বাংলায় তুমুল কাণ্ড, হাওড়া স্টেশনের ট্রেনের ভিতরেই ছাপছে টাকা। ভোটের আগে ফের বিপুল পরিমাণ টাকা উদ্ধার হলো ডাউন হাওড়ার রাজধানী এক্সপ্রেসে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া টাকার পরিমাণ প্রায় 40 লক্ষ টাকার কাছাকাছি। এই ঘটনায় 5 জনকে গ্রেপ্তারও করেছে জিআরপি। এদিকে লোকসভা ভোটের মুখে ফের শহর কলকাতায় আয়কর দপ্তরের হানায় উদ্ধার হয়েছে প্রায় কোটি টাকার কাছাকাছি। তার মাঝেই হাওড়ায় যখন ট্রেন এসে পৌঁছায়, ঠিক তখনই জিআরপির আধিকারিকরা এবং কেন্দ্রীয় এজেন্সির একাধিক টিমের সদস্যরা জানালার কাছ দিয়ে ঢু মারছিলেন। সেই সময় এক জিআরপি আধিকারিকের চোখ পড়ে একটি কম্পার্টমেন্টের দিকে। দেখেন থরে থরে বান্ডিলে বান্ডিলে সাজানো রয়েছে টাকা। সঙ্গে সঙ্গে ওই কম্পার্টমেন্টের ভিতরে ঢুকে যান কেন্দ্রীয় এজেন্সির সদস্যরা। হাতে নাতে পাকড়াও করা হয় 5 জনকে। উদ্ধার করা হয় প্রায় 40 লক্ষের কাছাকাছি টাকা। ইতিমধ্যে ওই টাকা উদ্ধারের বিষয়ে রাতেই নির্বাচন কমিশনকে জানিয়েছে হাওড়া জিআরপি। ভোটের মুখে একই জায়গায় থেকে ফের টাকা উদ্ধারের ঘটনায় তোলপাড় পড়েছে রাজ্য রাজনীতিতে। এর আগেও হাওড়া স্টেশন থেকে উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণ টাকা। ফের একই ঘটনা ঘটায় কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। ঠিক কী উদ্দেশ্যে বাংলায় এইভাবে ভোটের মরশুমে বিপুল পরিমাণ টাকার আমদানি হচ্ছে তা খতিয়ে দেখছে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় এজেন্সি।